কয়, এখান থেকে কুতুব সদাগর দেশে যাইতে নাকবে তেরো দিন তেরো রাত, ওখান থেকে গদাই বাদশার দেশে যাইতে নাকবো তিন দিন তিন রাত। আরে হযরত আলী কয়, না না গো, আমি তোমারে জানাই, আপনার সব বিয়া ভেঙে কথা আমার সহ্য হয় নাই। আজ পলে কাল চারটার সময় দুইটা ছেলে খালাস করার কথা আছে। না না গো, এই চোদ্দ দিন চোদ্দ রাত ঘাটা হাটে যায় কি হবে, আর টাকা দুইশো নিয়ে আমার কি হবে? তখন আবু বকর সিদ্দিক কয়, তুই হযরত আলী ইসলাম মারুফতের ভূমিকা, আমি আবু বকর ইসলাম শরীয়তের ভূমিকা। তুই কেমন মারফত খাটিস রে, তোর মারফতের কি জালালি ফায়াজ নাই, তোর মারফতের কি শক্তি নাই, তাহলেই তুই তুই এত এত বেশি রাস্তা শটে যাইতে পারবি। ওরে তখন হযরত আলী এবার দেখেন গরম হয়ে গেল। ওরে হযরত আলী তখন মারফতের জালালি ফায়াজ বার করিল। হযরত আলী পবিত্র মুখে হযরত আলী পবিত্র মুখে বিসমিল্লাহ শুরু করে এগারো বার দরুদ শরীফ, সাত ফিরা সূরা কুল, তিন ফিরা আলহামদু সূরা পাঠ করলো। সেইভাবে একটা কোরআন খতম হয়ে গেল। আবার একশো চোদ্দ সূরার মধ্যে হযরত আলী একটা সূরা পাঠ করলো, একবারে দশটা কোরআনের ফজিলত পাইল। এই মুসলমান, পবিত্র কোরআন একশো চোদ্দ সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। আলী বিসমিল্লাহ শুরু করে এগারো বার দরুদ শরীফ, সাত ফিরে কুল সূরা, তিন ফিরে আলহামদু সূরা পাঠ করলো। হযরত আলী একটা কোরআন খতম করলো। আবার একটা সূরা পাঠ করলো, হযরত আলী দশটা কোরআনের ফজিলত পাইলো। দশটা কোরআনের ফজিলত পাওয়া যে কথা, খতম করার সমান কথা। হ্যাঁ, কায়দা আছে বাবা। এই জন্য আমি আগে একটা গান গাইছিলাম, এই কোরআন কেউ পড়িয়া জ্ঞানী হইছে, কেউ শিখল ভিক্ষা করা, আধ্যাত্মিক ইশারা, কোরআনটা আধ্যাত্মিক ইশারা। আলী যখন বাইশটা সূরাতে এগারোটা কোরআন খতম করে, শোনো প্রাণের ভাই, ওরে এগারোটা সূরাতে বাইশটা কোরআন খতম। এবার হযরত আলী বাইশটা সূরাতে এগারোটা কোরআন যখন খতম করলো, এগারো বার দরুদ শরীফ, সাত ফিরে কুল সূরা, তিন ফিরে আলহামদু সূরা পাঠ করলো, একটা কোরআন খতম হলো। একটা সূরা পাঠ করলো, দশটা কোরআনের ফজিলত পাইলো। দশটা কোরআনের ফজিলত পাওয়া যে কথা, খতম করার সমান কথা। হযরত আলী বাইশটা সূরাতে এগারোটা কোরআন খতম কইরা আলী ইসমা আজম পাঠ করে হযরত আলী ঘাটা নিচ্ছে। ফজরের আজান পড়ে যায়, হযরত আলী ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় কইরা হযরত আলী মারফতের সাধন বার করে ভাই।
ও সোনা যাইও না কাল কুম্ভীরের ঘাটে, ওরে ঘাটের নাম তিরফনি, ওই ঘাটের দুইটা কানি। ওরে ওই ঘাটেতে নামলে পরে কাল কুম্ভীরের ভয়রা কিনা নামলে ওঠে পানি ঘাটে, আমি সাঁতার জানি। ওই ঘাটে আমার বাবা নামে, আমার দাদা নামে, আমি নামে সাঁতার খেলি, নামলে ওঠে পানি ঘাটে, নামলে ওঠে পায়ানি। ও নাইয়া রে মাইয়া লোকের এমন গুণ, কানসাবাস ধরাই রে ঘুন, সোনার জৈবন করছে নষ্ট পাইসালি খেলিরা। নাইয়া রে মাইয়া লোকের এমন গুণ, কানসাবাসে ধরাই রে ঘুন, সোনার জৈবন করছে নষ্ট পাইসালি খেলিরা। গুরুর কাছে মন্ত্র নিয়ে খেলা মাইরা, নিয়ারে রং গিলা দেশের নাইরা। গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া নি। নাইয়া রে নাইয়া রে সারাঙ্গুল হয় নদীর দিক, মাপে কাটা সবই ঠিক, আট আঙ্গুলে যাইও পারি দিয়া সুজন নাইরা রে। নাইয়া রে নাইয়া রে চার আঙ্গুল হয় নদীর দিক মাপে কাটা সবই ঠিক, আটাঙ্গুলে যাই পারি দিয়া সুজন নাই রে, আটাঙ্গুলে যাই পারি দিয়া। গুরুর কাছে মন্ত্র নিয়া খেলছ মাইয়া নিয়ারে রঙ্গিলা দেশের নায়া, গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া নিয়া, গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া নিয়ারে রঙ্গিলা দেশের নাই, গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া নিয়া রে, খেলো মাইয়া নিয়া রে, খেলো মাইয়া নিয়া।